কসোভো কাদের ভিসা হচ্ছে, কাদের ভিসা হচ্ছে না, বর্তমানে কাদের ভিসা রিজেক্ট খাচ্ছে, কাদের ভিসা ডেলিভারি দিচ্ছে, বিস্তারিত আপনাদের মাঝে আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনটা বাজায় দিবেন। দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি আজকের এই ভিডিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। চলুন তাহলে আজকের মতন ভিডিও শুরু করি। প্রথমে আপনাদের মাঝে আমি শেয়ার করছি কাদের ভিসা ক্যান্সেল হচ্ছে, কিসের জন্য ক্যান্সেল হচ্ছে, বিস্তারিত এক এক করে আপনাদের মাঝে বলবো। আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখে যাবেন, তাহলে আপনারা অনেক অজানা তথ্যের সাথে আপনারা পরিচয় হইতে পারবেন। প্রথমেই বলছি আপনারা শুনেন, একমাত্র ভিসা ক্যান্সেল হয় জানেন কাদের? যারা আপনারা স্কিল ওয়ার্কার না, যারা আপনারা কাজ কাম জানেন না, যাদের কাগজপত্র ঠিকঠাক ভাবে অ্যাপ্লাই করা হয় নাই, একমাত্র তাদেরই ভিসা কিন্তু ক্যান্সেল হয়, একমাত্র তাদেরই ভিসা কিন্তু রিজেক্ট হয়। আশা করি ক্লিয়ার। এখন আপনাদের মাঝে আমি ক্লিয়ার করার চেষ্টা করব। আপনারা কিছু মানুষ এম্বাসি পেজ করছেন 5 থেকে 6 মাস হয়েছে, 7 মাসও হয়েছে, এখনো কিন্তু আপনারা ভিসাটা পাচ্ছেন না কেন, এবং কি আপনারা পাসপোর্টও পাচ্ছেন না, এর কারণ কি, এর মূল যে রহস্য কি আপনাদের মাঝে বলছি, আপনারা জেনে নেন। ইউরোপের যে এম্বাসি সবসময় কিন্তু ওপেন থাকে না, আপনারা জানেন। বছরে আছে না কোনো অবস্থায় দুজে আপনার 4 মাস ওপেন থাকে, আর আছে না বাকি যেই 8 মাসই দেখবেন বন্ধ বন্ধ। এটা কিন্তু জন্য আপনারা 6 মাস হয়েছে, 7 মাস হয়েছে, এর জন্য কিন্তু আপনারা ভিসাটা পাচ্ছেন না। আশা ভাই করা যাচ্ছে যখন আপনার এম্বাসির কার্যক্রম আবারও শুরু হবে তখন আপনার ভিসা হয়তো কমপ্লিট হবে, আনাইতে আপনার ভিসা রিজেক্ট হয়ে আপনার কাছে আপনার বই বুঝিয়ে দিবে। আশা করি আপনারা ক্লিয়ার। আপনাদের মাঝে এখন যে আরেকটু আলোচনা করি, বর্তমানে কসোভোর অবস্থা কি। বর্তমানে ভাই কি আর ভাই কমো আপনাদের মাঝে, কসোভোর অবস্থা কিন্তু ভালো, কিন্তু ভাই সমস্যাটা হচ্ছে আপনারা তো সবাই জানেন বর্তমানে ভিসার যে পার্সেন্টেজ ওইটা কিন্তু অনেকটা কমে যায়। এখন কিন্তু সবাই ভিসা পাচ্ছে না, ভিসাটা পাচ্ছে খুবই কম। আপনাদের মাঝে দুজি একটু ধারণা দেওয়ার চেষ্টা করি, 100 ফাইল সাবমিট করে ওইখান থেকে আপনার ভিসা কমপ্লিট হয় সর্বোচ্চ 15 থেকে 20টা। আশা করি ক্লিয়ার। কসোভো এখন আছে না ভাই, দেখা যাচ্ছে অনেকটা হার্ড হয়ে যাচ্ছে, আগের মতন এখন কিন্তু সহজ করে কোনো মানুষজন ভিসা পাচ্ছে না। এখন ভাই সামনে কি দেওয়া হয় এটা কিন্তু অ্যাডভান্স বলা যাচ্ছে না। আপনারা তো সবাই জানেন রোমানিয়াতে একসময় প্রচন্ড পরিমাণে মানুষজন যাইতে পারছে এবং কি আপনার ভিসার যে পার্সেন্টেজ ওইটাও কিন্তু খুব ভাই ভালো ছিল। পরে ভাই আপডেটের পর এরকম কাজ করছে, তখন ভিসার পার্সেন্টেজ একেবারে কিন্তু কমে যায়। এটার জন্য এখন অনেক মানুষ কিন্তু ছুটছে কসোভোর ফাইল এবং কি আপনার আলবেনিয়ার দিক অনেক মানুষ বর্তমানে যাওয়ার চেষ্টা করছে। আমি আছে না যেটা দেখলাম, বলকান কান্ট্রিতে যারা আপনার যাবার চেষ্টা করে তাদের উদ্দেশ্য থাকে ভিন্ন। ভিন্নটা কিরকম আপনাদের মাঝে যদি ক্লিয়ার করি তাহলে বুঝবেন। আপনারা তো সবাই জানেন আলবেনিয়ার স্যালারি অত একটা ভালো না, কিন্তু কসোভোর স্যালারিটা ভালো। পরে ভাই মানুষের ভাই লোভের কারণে অনেক মানুষ কিন্তু যাওয়ার চেষ্টা করে ইউরোপে। আপনারা তো সবাই জানেন কসোভো থেকে ইউরোপ প্রবেশ করলে কয়টা দেশ পাড়ি দিয়ে যাওয়া তো লাগে, এটা তো আপনারা সবাই জানেন। কসোভো থেকে কিন্তু আপনার বৈধভাবে যাওয়া যায়, কিন্তু ভাই কয়জনা যায় এসব কিন্তু ঝামেলা, অনেক ঘোরাঘুরি করতে হয়, এটা লাগে ওইটা লাগে। এটা কিন্তু জন্য অনেক মানুষ আমি দেখলাম সবাই যাওয়ার চেষ্টা করে, চুরিমুড়ি করে জঙ্গল মঙ্গল পাড়ি দিয়ে বর্ডারটা কোনো অবস্থাতে ক্রস করে যেতে চায়। এ আর কি ভাই আজকের ভিডিও আলোচনা করি বর্তমানে কোন কোন কাজের ভিসা হচ্ছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি আসলে দেখলাম একটা জিনিস, যারা আপনারা স্কিল ওয়ার্কার, যারা আপনারা কাজ কাম জানে তাদের আছে না ভিসাটা কিন্তু হচ্ছে। আর আপনার যারা আপনারা স্কিল ওয়ার্কার না, যারা আপনারা হেল্পার হয়ে অ্যাপ্লাই করেন তাদের ভিসাটা আমি যেটা দেখলাম ক্যান্সেল হয়। আশা করি আপনারা ক্লিয়ার। আপনারা আছে না, যেহেতু আপনারা যাবেন প্রবাসে কাজ কাম করার জন্য, আপনারা যে কোনো একটা ভালো কোনো কাজ কাম শিখে তারপর যাওয়ার চেষ্টা করেন। আপনারা তো জানেন যেহেতু আপনি বিদেশের মাটিতে গিয়ে যেহেতু আপনি কাজ কাম করবেন, আমার মতে আপনাদের কাজ মা শিখে যাওয়াটাই উত্তম। তখন আছে না আপনাদের স্যালারিটাও অনেকটা বেড়ে যায়। আশা করি ক্লিয়ার। আপনাদের মাঝে আর আমি বকবক করবো না, এখনই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।